আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় জাতির কর্ণধার, ভবিষ্যতের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আপনাদের সবাইকে জানাচ্ছি JASA Campus-এ স্বাগতম। আজকে একটি বিশাল আয়োজন নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আজকে প্রথমে আলোচনা করব আমার বিশেষ দুটি কোর্স আছে সেটা নিয়ে, তারপর আলোচনা করব আমাদের 18তম ভাইবা নিবন্ধন শিডিউল কখন শেষ হবে এবং আরবি প্রভাষকের নিবন্ধন কখন শুরু হবে, সর্বশেষ রেজাল্ট কখন দিবে। তারপর আরেকটা গুরুত্বপূর্ণ আলোচনা করব, সেটা হলো, দেখুন আমাদের নিবন্ধনে প্রবেশের বয়সসীমা কিন্তু 35, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে এই নিবন্ধনের বয়সসীমা 30, 31 পর্যন্তই থাকে, এর বেশি থাকে না। এই জটলাও ইনশাল্লাহ আজকে কেটে যাবে। তো আপনারা দেখুন, আমার যতগুলো ক্লাস আপনারা দেখেছেন, ফ্রি করেছেন, আমি চাই আমার এই ক্লাসগুলো ফ্রি দিতে, কিন্তু ফ্রি যখন দিব তাহলে মন মানসিকতা একটু চেঞ্জ হয়ে যায়। কাদের? আমাদের, আপনাদের, সকলের। কেন? যে এটা ফ্রি পাচ্ছি, এটার এত গুরুত্ব আমরা দিচ্ছি না। ফের হাজিরিন, আমি যেহেতু কষ্ট করছি এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করব যে আমার যে ক্লাসগুলো আছে আপনারা অবশ্যই বুঝে নিয়েছেন যে ক্লাসগুলো কত আন্তরিকভাবে আমি নিচ্ছি। আমি আজকে দুইটা কোর্সের লঞ্চ করছি। প্রথম নাম্বার কোর্স হলো যে সরফ প্লাস নাহু, সাথে অ্যারাবিক স্পোকেন, মানে আরবি কীভাবে কথা বলতে হবে প্লাস ইংলিশ স্পোকেন, খুব গুরুত্বপূর্ণ হবে। আমি আপনাদেরকে ওয়াদা দিচ্ছি, যারা আপনারা এই কোর্সে ভর্তি হবেন, একেবারে নগণ্য ফি, আমি ফি নিতাম না। কেন ফি নিচ্ছি এটা পরবর্তীতে হয়তো বলবো, সামান্য ফি নিচ্ছি। যা হোক, তা এখন দেখুন আমি আরবি সরফ এবং নাহুতে এমনভাবে আমি ক্লাসগুলো সাজাবো যাতে আপনারা নেক্সট টাইমে আর কোনো টিচারের কাছে অ্যারাবিক সেকেন্ড পেপার পড়তে না হয়। আমি এমনভাবে আপনাদের সাজাবো। আর শুধু তাই না, শুধু অ্যারাবিক সেকেন্ড পেপার পড়িয়ে চলে যাব না, কোরআন এবং হাদিস থেকে উদাহরণ দিয়ে আপনাদের আশা করছি বুঝাবো। দ্বিতীয় নম্বর হলো ইংলিশ স্পোকেন। এখানে আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রীরা ইংরেজিতে একেবারেই দুর্বল। আমরা এই ইংরেজিটা আরবি স্পোকেনের সাথে মিক্স করে আমরা ক্লাসটা সাজাবো। পেরা হাজরিন, তাহলে প্রথম নাম্বার কোর্স, এটা সময়টা কখন শুরু হবে? এটা প্রাইভেট গ্রুপে, ফেসবুকে প্রাইভেট গ্রুপে এটা শুরু হবে। যতদিন সময় লাগে আমাদের সরফ এবং নাহু শেষ করতে আমাদের 3 মাসের মধ্যে, 2 থেকে 3 মাসের মধ্যে একেবারে কাভার হয়ে যাবে। আমাদের গোটা জীবন তো আমরা শেষ করে ফেলেছি, আমরা 2 থেকে 3 মাস কি পারবো না শেষ করতে? আশা করছি আমরা পারবো। 2 থেকে 3 মাস আমরা সময় দিয়ে আমরা নাহু এবং সরফ শেষ করতে পারবো। পাশাপাশি ইংলিশ অথবা অ্যারাবিক স্পোকেনটা আমরা ইনশাআল্লাহ শেষ করব। কেন আমি এই কোর্স করছি জানেন? দেখুন, আপনি যখন পড়াশোনা করে করে যখন আপনি শিক্ষকতার পেশায় যাবেন, তখন ওইখানে আপনার আসল যুদ্ধটা আপনি করতে হবে। কেন করতে হবে? শিক্ষকতার পেশা যখন আপনি ঢুকবেন তখন বুঝবেন যে কত সমস্যা। যার যত বেশি আলেম থাকবে ইনশাআল্লাহুল আজিজ তার তত বেশি মর্যাদার র্যাঙ্ক উপরে উঠতে থাকবে। এই জন্য আমরা সবসময় চেষ্টা করব আমাদের জ্ঞানের পরিধিটা, জানার পরিধিটা একটু বাড়াবো। এর হাজিরিন, তাহলে সরফ এবং নাহুর যে কোর্সটা, এই কোর্সটা ফ্রি, মাত্র আমি নিচ্ছি 300 টাকা। সরফ, নাহু এবং ইংলিশ স্পোকেন 300 টাকা আমি কোর্স ফি নিচ্ছি।
একেবারেই কম। তারপরেও আপনাদের যাদের সমস্যা থাকবে আমাকে নক করবেন, প্রয়োজনে আমি চেষ্টা করবো একেবারে কমিয়ে দেওয়ার জন্য। তারপর দ্বিতীয় নাম্বার যে কোর্সটা আছে, আমি কিন্তু বলেছিলাম যে ফ্রি ক্লাস দিব নিবন্ধনের। হ্যাঁ, আমি নিবন্ধনে ফ্রি ক্লাস দিব, তবে আমার যেহেতু কিছু সময় যাচ্ছে, কিছু ইনস্ট্রুমেন্ট কিনতে হচ্ছে, এই জন্য নগণ্যতম একটা এই ফি নিয়ে আমি নিজেকে একটা দায়িত্বের মধ্যে আবদ্ধ করে দিব। মানে দায়িত্বটা কেমন, আমি ক্লাসটা যে করাবো, আমি অনেক সময় খামখেয়ালি করে একটা ক্লাস নাও করাতে পারি, 5 দিন নাও করাতে পারি, কিন্তু এই কোর্সটা করানোর মাধ্যমে আমি নিজেকে একটু দায়িত্বের মধ্যে আমি নিয়ে আসতে হবে, আমি বাধ্য প্রতিদিন ক্লাস করানো। পেয়ারা হাজিরিন, একেবারে নিবন্ধন প্রিলি শুরু থেকে, বলে প্রিলিতে কী কী আমার বিষয় থাকবে, একেবারে জিকে থাকবে, পিডিএফ থাকবে, তারপর ম্যাথমেটিক্স গণিত থাকবে, একেবারে গণিতের বিভিন্ন টপিকগুলো ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়া হবে। ইংলিশে তো আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট দখল আছে, ইংলিশটা একেবারে প্রিভিয়াস কোশ্চেন সলভ করে আমরা প্রতিটা টপিক, সব টপিক পড়তে হবে না, প্রতিটা টপিক কোন কোন জায়গা থেকে পড়তে হবে, ইনশাআল্লাহুল আজিজ ইংলিশটা আমরা কাভার করতে পারবো। তারপর আছে আমাদের বাংলা, বাংলাটাও আমরা কিছু বইয়ের কথা বলবো, দুই একটা বইয়ের কথা বলবো, সেই বইয়ের আঙ্গিকে আমরা পড়াশোনা করব। আশা করছি আমরা 19তম নিবন্ধনের সহকারী মৌলভী এবং প্রভাষক আশা করছি আমরা ভালো করেই উত্তীর্ণ হতে পারবো। পেয়ারা হাজিরিন, তাহলে দেখুন এনটিআরসির যে প্রিলিমিনারির জন্য আমি এতক্ষণ বলেছিলাম, তারপর রিটেনের জন্য, রিটেনে আমাদের যে সহকারী মৌলভী প্লাস প্রভাষক যে প্রশ্ন থাকবে সেই প্রশ্নের আলোকে আপনারা ক্লাস পাবেন প্রাইভেট গ্রুপে। তারপর ভাইবার জন্য যত কিছু, এই প্রত্যেকটার জন্য আমি এখানে মাত্র 300 টাকা নিচ্ছি, একেবারে নগণ্য একটা ফি। এটা কোনো ফি নয়, এটা কোনো ফি নয়, এটা হচ্ছে আমি নিজেকে আবদ্ধ করার জন্য। অনেক ইনস্ট্রুমেন্ট ক্রয় করতে হয়, জাস্ট সেই কারণেই আমি এই টাকাটা দিচ্ছি। তারপরে আপনাদের যাদের সমস্যা হবে আমাকে আপনারা নক করবেন। আশা করছি ক্লাস স্টার্ট হবে, ক্লাস শুরু হবে কিন্তু 5ই রমজান থেকে, একেবারেই এনটিআরসির এই প্রিলিমিনারি শুরু হয়ে যাবে 5 রমজান থেকে। এবং প্রতি সপ্তাহে রিটেনের জন্য, প্রিলিমিনারির পাশাপাশি রিটেনের জন্য প্রতি সপ্তাহে একটা ক্লাস থাকবে, ভাইবার জন্য পরে, প্রিলিমিনারির জন্য প্রতিদিন ক্লাস থাকবে, প্রতি সপ্তাহে ক্লাস থাকবে 3টা, আর রিটেনের জন্য প্রতি সপ্তাহে ক্লাস থাকবে একটা। আশা করছি এই 4টা ক্লাস সপ্তাহে আপনারা পেয়ে যাবেন। আর এখানে আপনারা ক্লাস পাবেন 4টা, সরফের একটা, নাহর একটা, ইংলিশের একটা এবং অ্যারাবিক স্পোকেনের একটা। এই 4টা বিষয়ের 4টা ক্লাস আপনারা একই সপ্তাহের মধ্যে পাবেন। কেননা আমরা এই সময়টা এমনভাবে নিচ্ছি যাতে আমাদের সামনে প্রিলিমিনারি, আশা করছি আমাদের নিবন্ধন যে সার্কুলার আছে 19তম, সেটা এই বছরের শেষ নাগাদ ইনশাআল্লাহুল আজিজ আমরা পেয়ে যাব। তাহলে আমরা এখন থেকে ক্লাসটা শুরু করব। আমরা পরীক্ষা পর্যন্ত অ্যারাবিকের যত জটিলতা আছে, আমরা এই বছর ভাইভাতে দেখেছি যে অ্যারাবিক সেকেন্ড পেপার কত, how important Arabic second paper, এই অ্যারাবিক সেকেন্ড পেপারটা আমরা ভালো করে শেষ করে ফেলতে পারবো। হিউজ সময় আমাদের মাঝে আছে, এই জন্য এই দুইটা কোর্স, আমরা দুইটা কোর্স টোটালি মিলে হচ্ছে যে 300 300 600 টাকা হচ্ছে। কিন্তু যারা দুইটা কোর্সে ভর্তি হবেন, আমি 500 টাকায় দুইটা কোর্সে ভর্তি করে দিচ্ছি। দেখুন, আপনি যত জায়গায় যাচ্ছেন এই 500 টাকা দিয়ে আপনি এই কোর্সগুলোর কাছেও যেতে পারবেন না। আপনি সবগুলা কোর্স যদি করতে হয় আপনার মিনিমাম 5000 টাকা লাগবে।
5,000 টাকা লাগবে, সেই জায়গায় আমি মাত্র 500 টাকায় এই কোর্সগুলো করাবো। আমার যতটুকু শক্তি প্রয়োজন আমি ততটুকু শক্তি নিয়ে নামবো। বাকিরা আপনারাও দোয়া করবেন যাতে আল্লাহ এবং তার রসুল আমার জন্য সহায় হয়। এই জন্য আপনারা এই ক্লাসে যুক্ত হয়ে যাবেন। আমার এই নাম্বারটা আপনারা সবাই সাথে রাখুন। আপনারা এই নাম্বারে আমাকে কল করে তারপর আপনারা টাকাটা পাঠিয়ে দিবেন। আশা করছি আপনাদের প্রাইভেট গ্রুপে, বিশেষ করে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করা হবে, তারপর ফেসবুক প্রাইভেট গ্রুপে অ্যাড করা হবে। আমি কথা দিচ্ছি একেবারেই 19তম ভাইবা পর্যন্ত, 19তম ভাইবা পর্যন্ত যতটুকু হেল্প প্রয়োজন আমি আপনাদেরকে ততটুকু হেল্প ইনশাআল্লাহুল আজিজ করাবো। আশা করছি আপনারা আমার পাশেই থাকবেন। এবার আসুন আমরা নিবন্ধনের আরও গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করছি। সেই টপিকটা হলো, দেখুন আমাদের 16 থেকে তারপর 6 মার্চ, অর্থাৎ 16 ফেব্রুয়ারি থেকে 6 মার্চ পর্যন্ত আমাদের কিন্তু ষষ্ঠ ধাপের ভাইবা অনুষ্ঠিত হচ্ছে বর্তমান চলমান, সেটা আমরা জানি। তারপর আসুন 9 থেকে 27তম দিন পর্যন্ত মার্চ মাসের, সেখানে আমাদের কলেজ পর্যায়ের কিছু ভাইবা শুরু হয়ে যাবে স্কুলের সাথে। তারপর মার্চ, এবার আসুন এই যে এপ্রিল মাস, এপ্রিল প্লাস মে, এই এপ্রিল এবং মে মাসের মধ্যে আমাদের কলেজের সমস্ত পরীক্ষা সমাপ্ত হয়ে যাবে। আর আরবি যে প্রভাষক আছে, এই যে আরবি প্রভাষকের ভাইবা আশা করছি শুরু হয়ে যাবে এপ্রিল মাসের 19 থেকে 20 তারিখের মধ্যেই আরবি প্রভাষকের ভাইবা শুরু হয়ে যাবে। তারপর এখন সবার একটা প্রশ্ন, কোটি টাকার প্রশ্ন, ভাইবা কখন শেষ হতে পারে? আমরা আশা করছি মে মাসে 15 তারিখ পর্যন্ত আমাদের সমস্ত ভাইবা শেষ হয়ে যাবে। তারপর 15 থেকে আরও 15 দিন যদি আপনি অ্যাড করেন তাহলে টোটালি পুরা মে মাসের পরে জুন মাসের আগে, কোরবানির আগে আগে, মানে কোরবানি ঈদের আগে আগে আমরা আশা করছি রেজাল্ট হাতে পেয়ে যাব, আলহামদুলিল্লাহ। তাহলে এই হচ্ছে আমাদের রেজাল্ট কখন দিবে, আর এই প্রভাষক কখন ভাইবাটা অনুষ্ঠিত হবে, কখন ভাইবা শেষ হবে, এই হচ্ছে গুরুত্বপূর্ণ একটা আলোচনা। আরেকটা গুরুত্বপূর্ণ আলোচনা হলো, দেখুন এনটিআরসি কিন্তু আমাদেরকে বোকা বানাচ্ছে। 35 ইয়ার্স মানে কি? মানে 35 বছর বলে এনটিআরসি আমাদেরকে বোকা বানাচ্ছে। কীভাবে বোকা বানাচ্ছে? দেখুন আমাদের বলতেছে যে 35 বছর পর্যন্ত চাকরিতে ঢুকতে পারবেন, কিন্তু 17তম নিবন্ধন যদি আমরা দেখি আশ্চর্য হয়ে যাবেন। দেখুন 17তম সার্কুলার দিয়েছে, সার্কুলার আবেদন যখন আমাদের করতে বলা হয়েছে তখন তারিখ ছিল 23 তারিখ জানুয়ারি মাসের 2020, 2020 সালের জানুয়ারি মাসের 23 তারিখ 17তম নিবন্ধনে প্রিলিমিনারি আবেদনের সার্কুলার দিয়েছিল। ডেটটা মনে রাখবেন। তারপর দেখুন, আমরা যারা 18তম নিবন্ধন দিয়েছি তাদের আমাদের জন্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আমরা চাকরি পাবো, কিন্তু যারা 17তম পরীক্ষা দিয়েছে তাদের জন্য ছিল পঞ্চম গণবিজ্ঞপ্তি। এই পঞ্চম গণবিজ্ঞপ্তি যখন দিয়েছিল তখন সময় ছিল 1 তারিখ জানুয়ারি মাসের 2024। তার মানে আমরা দেখতে পেলাম 2020 সালে এই 17তম নিবন্ধন সার্কুলার দিয়েছিল, তারপর পঞ্চম গণবিজ্ঞপ্তি দিয়েছিল সেটা 2024 সালে, টোটালি প্রায় 4 বছর পরে। তাহলে এখানে দেখুন, এখানে কিন্তু 3 বছর 11 মাস 9 দিন এই সময়টা কিন্তু অতিবাহিত হয়েছে 17তম সার্কুলার দেওয়ার পর গণবিজ্ঞপ্তি আসা পর্যন্ত 3 বছর 11 মাস 9 দিন সময় অতিবাহিত হয়ে গিয়েছে। এখন যাদের বয়স ছিল 32, কখন? যখন 17তম নিবন্ধনে আবেদন করছিল, মানে 2020 সালের 23 তারিখ জানুয়ারি মাসের, মানে 2020 সালের জানুয়ারি মাসের 23 তারিখে যারা আবেদন করেছিল তাদের বয়স যদি 32 হয়ে থাকে তখন তারা কিন্তু চাকরি পায়নি। দেখুন, এরপরে কিন্তু 3 বছর ছিল 35 হওয়া পর্যন্ত তারা চাকরি পায়নি। কেননা যখন 2020 সাল চলছে তখন কিন্তু আপনার 3 বছর বাকি আছে চাকরির সময়, কিন্তু গণবিজ্ঞপ্তি দিতে দিতে সময়টা চলে আসছে কখন? একেবারে 3 বছর 11 মাস 9 দিন, মানে একেবারে 4 বছর সময় চলে গেছে। আপনার একেবারে জীবন থেকে 4 বছর তারা খেয়ে ফেলছে। এই জন্য যাদের বয়স 32 ছিল অথবা 31 বছর সামথিং ছিল তারা কিন্তু আর 17তমতে ঢুকতে পারে নাই। এই জন্য 18তম অনেক আছে যাদের সাথে আমার কথা হয়েছে, বর্তমানে তারা 18তম নিবন্ধনে বয়স ছিল 3 বছরের মতন, কিন্তু 3 বছর বয়স থাকার পরেও এখন গণবিজ্ঞপ্তি আসতে আসতে তাদের 35+ বছর হয়ে গেছে। এখন তারা বারংবার আমাকে ফোন দিচ্ছে যে স্যার এখন কি করব, আমাদের তো বয়স বেড়ে গেছে। এই জন্য অনুরোধ থাকবে আপনারা সবাই যারা আপনারা বয়স 35-এর ঊর্ধ্বে হয়ে গেছে আপনারা দুটো স্মারকলিপি দিবেন, একটা বরাবর শিক্ষা উপদেষ্টার বরাবর স্মারকলিপিটা দিবেন, দ্বিতীয় স্মারকলিপি দিবেন এনটিআরসি প্রধান কর্মকর্তার বরাবর স্মারকলিপিটা আপনারা দিবেন। কেননা এটা হচ্ছে আপনাদের রিজিকের একটা ফয়সালা। যদি আপনারা স্মারকলিপিটা দেন আশা করছি একটা সিদ্ধান্তে তারা পৌঁছতে পারবে। কারণ আপনার বয়স ছিল যখন সার্কুলার দিয়েছে, কিন্তু যখন গণবিজ্ঞপ্তি দিয়েছে তখন আপনার বয়স শেষ। তার মানে এত কষ্ট করে আপনি প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছেন, রিটেন পরীক্ষা দিয়েছেন, ভাইবা পরীক্ষা দিয়েছেন, ভাইবার তো উত্তীর্ণ হওয়ার পথে আপনি এমন অবস্থা আপনার বয়স না থাকার কারণে আপনার পরীক্ষাটা হলো না। আসলে বয়স তো আপনার ছিল, কিন্তু তাদের এই খামখেয়ালির কারণে, তাদের এই বাজে সিস্টেমের কারণে আপনার চাকরিটা হলো না। এমনটা যাতে না হয়, সবার যাতে চাকরি হয় এই আশা রেখে আমি আজকে শেষ করার পূর্বে আবারও বলছি, আপনারা আমার এই দুইটা ক্লাসে আপনারা আশা করছি জয়েন হবেন। আপনারা সবাই টাকা পাঠিয়ে আমাকে মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। যে নাম্বারটা দিয়েছি এই নাম্বারটা আমি আবারও দিচ্ছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আপনারা টাকাটা পাঠিয়ে আমাকে মেসেজ করবেন। আশা করছি আপনারা ভালো একটা ফলাফল পাবেন, যেখানে 5000 টাকার পরিবর্তে আমি মাত্র 500 টাকা নিচ্ছি দুইটা কোর্স মিলিয়ে। এই কোর্সটা আশা করছি সেরা একটা কোর্স হবে, জীবনের সেরা একটা কোর্স হবে। আশা করছি আপনারা সবাই সাই দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।